হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি সমুদ্রের কাঁকড়ার একটা রেসিপি, একদম সিম্পল রেসিপি। আর এই কাঁকড়াগুলো মানে কোথা থেকে এনেছি? মোল্লাখালি থেকে, মানে সুন্দরবনের কাছাকাছি, সুন্দরবনে ঠিক নয়। তো আমরা তো চিনি না বাজারে কোন সমুদ্রে কাঁকড়ার শ্বাস থাকে কিনা, ঘি থাকে কিনা, এগুলো ভীষণ কনফিউজ। ওরা সব চেনে, ভালোই চেনে। তো তিনটে বড় কাঁকড়া পেয়েছে, বাদ বাকি সব মাঝারি ছোট করে এইরকম অনেকগুলো কাঁকড়া পাঠিয়েছে। তো চলুন দেখা যাক আগে কী কী লাগছে। প্রথমে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, গরম মশলা, রসুন বাটা আর ধনেপাতা কুচি। একদম সিম্পল ঘরোয়া রান্না করব আজকে। আর নিয়েছি আলু কেটে নিয়েছি মাঝারি ধরনের করে, আর কাঁকড়াগুলো ধুয়ে বেছে কেটে দিয়েছে আমার শাশুড়িই কেটে দিয়েছে, আমি অতটা কাটতে পারি না, সমুদ্রে কাঁকড়া ভীষণ ভয় করে। তো আমি এটাকে লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে দেবো, বা গায়ে হলুদ যে কোনো কিছু একটা বলতে পারেন, করে আমি দু তিন মিনিট রাখবো, বেশিক্ষণ না, মানে ততক্ষণ ওদিকের কাজগুলো সেরে নিই। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আর বন্ধুরা এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো আমি নুন হলুদ দিয়েই ভাজবো। আর বন্ধুরা যদি আপনারা নতুন কোনো রেসিপি চান এই সমুদ্রে কাঁকড়ার, অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই জানাবেন এই সিম্পল ঘরোয়া রান্নাটাও কেমন লাগলো, ঘরে বানিয়ে অবশ্যই জানাবেন। আর এবার আমি আলুগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা তো সিম্পল ব্যাপার, একদম ঘরোয়া, যারা জানেন অবশ্যই তাদের কাছে সিম্পল। আর খুব তাড়াতাড়িও হয়ে যায় না, খুব তাড়াতাড়িও বলবো না, মানে কোটা থেকে ঝামেলা, কাঁকড়া বাছা কোটা এটাই কিন্তু সবথেকে বেশি ঝামেলা। আর এগুলো হয়ে থাকলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সমস্ত কাটাকুটি বাছা বাটনা বাটা এগুলো হয়ে গেলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই বলবো। আলুগুলো তুলে নেব। এবার ওই তেলে আমি কাঁকড়াগুলো ভেজে নেব। আর কাঁকড়াগুলো আমি ভেবেছিলাম যে উল্টে দিলে যদি অসুবিধা হয়, তো আমি সেই জন্য সবগুলো সোজা সোজা করে দেবো, কারণ ঘিগুলো ফেটে বেরিয়েও যেতে পারে। তো এই কারণে আমি সব সোজা সোজা করে দিয়ে ভেজে নেব। আর বেশিক্ষণ লাগে না, একটু এদিক ওদিক করে লাল হতেই তুলে দেবো। এবার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে আমি কাঁকড়ার দাঁড়া, ফেলকো এগুলো সব নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফেলকোগুলো বাদ দিয়ে দিতে পারেন। তো আমি ওর মধ্যে শ্বাস থাকে বলে বেশ বড় বড় কাঁকড়ার বলে আমি নিয়ে নিয়েছি। এবার আমি কাঁকড়াগুলো তুলে নিচ্ছি বন্ধুরা, নিয়ে আমি ওই ফেলকোগুলো ভেজে নেব।
আর তার আগে বলে দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন একদম এগুলো এক থেকে দেড় মিনিট এদিক ওদিক করে ভাজলে লাল লাল হয়ে যায়। এবার ভাববেন যে হয়ে গেছে রেডি। তো এবার আমি তুলে নেব। আর আরও একটা কথা বলি, যারা সুন্দরবন অনেকেই গেছেন, আমার সত্যি এই আট বছর বিয়ে হয়েছে, আমার একবারও যাওয়ার সৌভাগ্য হয়নি। অনেকবার যেতে বলে, তো যাওয়ার সময় হয়ে ওঠেনি। বন্ধুরা আমি একটু লবণ দিয়ে দিই, দিয়ে মানে নরম হয়ে যাবে, ভাজতে ভাজতেই গল্প হোক। তো যারা গেছেন বা যারা যাননি তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা গেছেন অভিজ্ঞতা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু যখন গন্ধ ছাড়বে তখন আমি টমেটো কুচি লঙ্কাটা দিয়ে দেবো। এবার আর একটু কষিয়ে নিয়ে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিয়ে দেবো। আর লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেমন কি ঝাল খান। আমি এখানে মোটামুটি একটা ঝাল রাখছি, তাই বেশি ঝাল দেবো না। তো এবার আমি কষিয়ে নেবো। এবার আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ফের মিনিট দেড়েক কষিয়ে নেব, একটু জল দিয়ে কষাবো। তো বন্ধুরা যেটা বলছি, যারা গেছেন অবশ্যই জানাবেন সুন্দরবনের অভিজ্ঞতাটা কেমন ঘোরার। আমার খুব যাওয়ার ইচ্ছা আছে, অনেক দিন ধরে বলছে আমার মামা শ্বশুরা, যাওয়া হয়নি। তো আমার ওখান থেকে অনেকটা দূর বললো, তবে আপনাদের ক্যানিং থেকে গেলে কার কীরকম অভিজ্ঞতা আছে অবশ্যই জানাবেন। আমি এবার আলুগুলো দিয়ে দেবো, কষানো রেডি। দিয়ে আমি আলুগুলো দিয়ে আর একটু কষাবো, ওই মিনিট দুয়েক মতো কষিয়ে একটু জল দিয়েও কষিয়ে নেব। আর আমার যে বন্ধুরা নতুন বন্ধু হচ্ছেন বা যারা আমার বন্ধুরা আছেন তাদের কাছে অনেক ধন্যবাদ। অবশ্যই তারা আমার পাশে আছেন বলে আজকের আমি অল্প সময়ের মধ্যে ভালোই অ্যাপ্রুভ হচ্ছে, মানে এগিয়ে যাচ্ছি আপনাদের আশীর্বাদে। তো এরকম আমার পাশে থাকার জন্য আর ধন্যবাদ। আর যারা আমার বন্ধুরা আছেন, আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। এই ফুটে উঠেছে, আলুটা সিদ্ধ হয়ে গেল, দেখে নিয়েছি। নিয়ে আমি আমার ভাজা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ওই তিন থেকে চার মিনিট মিডিয়াম লো আঁচে ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে দেব। আর ঢাকা খুলে তারপরে আমি বলছি কি হয়। তো তার আগে বলে দিলাম, যারা হচ্ছে গেছেন সুন্দরবনে অবশ্যই কমেন্ট করে জানাবেন সে ওদের অভিজ্ঞতা কেমন। আর সুন্দরবনের টাইগারটা দেখা যায় তো, এটাও আমার অবশ্যই জানতে খুব ইচ্ছে করে। সুন্দরবনের যে বাঘগুলো, আমি এবার গরম মশলা খুলে ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি একটু স্বাদের ব্যালেন্সটা করতে একটু অল্প চিনি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আরও দু মিনিট ফুটে উঠলেই আমি এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দিলে আমার রেডি কাঁকড়া রেসিপি। আর যারা অন্য ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
আমি যেহেতু নতুন চ্যানেল, আমাকে মানে ভুল হলেও অবশ্যই জানাবেন, কোথায় অসুবিধা হচ্ছে সেটাও জানাবেন, তবেই না আমার বন্ধু হলেন, নাহলে ভুল না ধরিয়ে দিলে আমি কি করে শোধরাতে পারবো। অবশ্যই আমাকে ভুল ধরাবেন। আমার রেডি হয়ে গেছে কাঁকড়ার রেসিপি, আমি সার্ভ করে দেবো বন্ধুরা। আর বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করব। আমার একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। আর আজকের পর্যন্ত মানে আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা।